এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে বক্রাসন। ডান পা তুলবে, ডান হাত পিছনে, বাঁ হাত ঘুরিয়ে বাঁ পায়ের হাঁটুর দিকে হাতটা রেখে ডান দিকে মুখটা ঘুরিয়ে রাখবে। শ্বাসের গতি থাকবে স্বাভাবিক। প্রথম প্রথম তিরিশ সেকেন্ড করে প্র্যাকটিস করবে, তারপর আস্তে আস্তে সময় বাড়াতে বাড়াতে এক মিনিট থেকে তিন মিনিট একটা ভঙ্গিতে রাখবে। এটা হচ্ছে একটা ভঙ্গি। দ্বিতীয় ভঙ্গি হচ্ছে বাঁ পা তুলবে, বাঁ হাত পিছন দিকে রেখে ডান হাত ঘুরিয়ে ডান পায়ের হাঁটুর পাশে হাতটা রাখবে, ঘাড় ঘুরিয়ে বাঁ দিকে যাবে। এটা একইভাবে তিরিশ সেকেন্ড থেকে প্র্যাকটিস শুরু করবে। তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, এক মিনিট থেকে তিন মিনিট পর্যন্ত রাখবে। এই বক্রাসন করলে শরীরের ডায়াবেটিস অর্থাৎ ইনসুলিনের নিঃসরণ স্বাভাবিক থাকবে, সুগারের মাত্রা নিয়ন্ত্রণে আসবে। এই হলো বক্রাসন। বিশ্রাম। এইবার করবে মন্ডুকাসন। এটাও সুগার সুগার নিয়ন্ত্রণে রাখার জন্য এটি একটি খুব গুরুত্বপূর্ণ লাভকারী আসন। প্রথমে বজ্রাসনের ভঙ্গিতে বসবে, দুটো হাতকে মুঠো করে ঠিক নাভির ওপরে রাখবে, শ্বাসটাকে ছাড়বে, পেটটাকে ভিতরে টেনে নেবে।
এইভাবে তিনবার করে করবে, দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখবে। এবার বাঁ হাত আগে নাভির ওপরে, ডান হাত তার উপর রেখে আবার শ্বাসটাকে ছেড়ে পেটটাকে ভিতরের দিকে টেনে নেবে।
মাথাটা আস্তে আস্তে উঁচু করে সোজা সামনের দিকে তাকাবে।
এটা হচ্ছে মণ্ডূকাসন। এইভাবে তিনবার করে করবে, দশ সেকেন্ড থেকে বাড়িয়ে বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখবে। এবারে তবে সুগার নিয়ন্ত্রণে আসছে না, এই দুটো আসন প্রতিদিন করবে, পনেরো পনেরো মিনিট আধ ঘন্টা করে এই দুটো আসন করবে, সুগার থাকবে নিয়ন্ত্রণে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো।